আমি মোহাম্মদ শামীম ভুইয়া, আমি রাফিয়া হাসপাতাল প্রাইভেট লিমিটেডের জেনারেল ম্যানেজার হিসেবে কর্মরত আছি। আসলে আমাদের নামে যে অভিযোগ করা হয়েছে এটা আসলে টোটালি একটা ভিত্তিহীন। কারণ হচ্ছে একটি মহল ব্যক্তিগতভাবে আমার এই প্রতিষ্ঠানের সম্মান ক্ষুণ্ণ করার জন্য কিছু নামধারী হলুদ সাংবাদিক অনলাইনে বিভিন্ন ধরনের অপপ্রচার চালানো হচ্ছে। সেই বিষয়ে আজকে এই সংবাদ সম্মেলন করছি। আমার এই প্রতিষ্ঠানে আমরা গত 20 বছর ধরে সেবা দিয়ে যাচ্ছি, স্বনামধন্য প্রতিষ্ঠান হিসেবে সেবা দিয়ে যাচ্ছি এবং এই হাসপাতালে সেবারত অবস্থায় আমাদের কোনো ত্রুটি বা ভুল ত্রুটি আমাদের হয়নি আজও পর্যন্ত, ইনশাল্লাহ আর ভবিষ্যতে হবে না। যে অপপ্রচার যারা চালাচ্ছে এটা তাদের নিজ ব্যক্তিগত স্বার্থে এবং কিছু কতিপয় স্বার্থ উদ্ধারের জন্য আমার এই অপপ্রচার চালানো হচ্ছে। সেই বিষয়ে আমি আজ যারা উপস্থিত স্বনামধন্য গণমাধ্যম কর্মীরা আছেন তাদের মাধ্যমে আমার এই অত্র কেরানীগঞ্জবাসীর কে অবগত করার জন্য আমি একজন এই রাফিয়া হাসপাতালের জিএম হিসেবে আমি সবাইকে সতর্ক করতেছি যে আপনারা সতর্ক থাকুন, এরকম ভুয়া নিউজ যারা করে আপনারা প্রতিবাদ করুন এবং আপনারা রাফিয়া হাসপাতালের পাশে থাকুন। আপনারা জানেন এই হাসপাতাল দীর্ঘদিন যাবৎ প্রতিষ্ঠানটি সুনামের সাথে সেবা দিয়ে আসছে। এরকম যারা অনলাইন সাংবাদিক আছে নামধারী, তারা এরকম অপপ্রচার চালিয়ে যাচ্ছে। এই বিষয়ে সবাই সতর্ক থাকুন। আমি মনে করি যে যারা এই কাজটা করতেছে এটা প্রতিহিংসার কাজ, এটা বিভিন্ন কতিপয় মহল তারা এই কাজগুলোর জন্য ইন্ধন সৃষ্টি করছেন, যেটা আমি তীব্র প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই। যারা এইরকম সেবামূলক প্রতিষ্ঠানের বিরুদ্ধে কর্মকর্তা কর্মচারী যারা কাজ করতেছে তাদের বিরুদ্ধে যে রকম ভিত্তিহীন তথ্য প্রকাশ করতেছে, আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা এই পর্যন্ত যেসব কমপ্লেন আছে আমাদের নামে, এরকম ভিত্তিহীন কমপ্লেন আপনারাও জানেন, আপনারা গণমাধ্যম কর্মী, আপনারা বিভিন্নভাবে সংবাদ আপনারা সংগ্রহ করে থাকেন। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে যে ঘটনা ঘটছে, আসলে এটা কোনো ঘটনাই ছিল না, এটা একটা ভুল বুঝাবুঝি হয়েছে দুই পক্ষের মধ্যে, যে ডক্টর ছিল তার মধ্যে, কিন্তু রাফিয়া হাসপাতালের কোনো দোষ ছিল না এই জায়গায়। কিন্তু এটা তারা অপপ্রচার চালিয়েছে আমাদের সম্মান ক্ষুণ্ণ করার জন্য, আর কিছুই নয়। যেখানে উল্লেখ আছে যে দুই পক্ষের ভুল বুঝাবুঝি হয়েছে, সেক্ষেত্রে তারা আর মিথ্যা কোনো অপপ্রচার চালাবে না এই বলে একটা মুচলেখা দিয়েছে। এখানে নিচে তাদের সত্যায়িত আছে, তারা এখানে সিগনেচার করে দিয়ে গেছে যে আমরা যে অপপ্রচার চালাইছি এটার জন্য আমরা দায়ী না। আসলে এটা কিছু সাংবাদিক যারা আছে, নামমাত্র সাংবাদিক, নামধারী সাংবাদিক, তারা এই অপপ্রচার চালিয়েছে। এই বিষয়ে আমরা অবগত ছিলাম না, কিন্তু আমাদেরকে জিম্মি করে আমাদের নাম, আমাদেরকে ভিডিও নিয়ে আমাদের বিভিন্নভাবে আমাদের প্রলোভন দেখাইছে, দেখায়া আমাদেরকে বলা হয়েছে যে একটা সংবাদ প্রচার করব, কিন্তু আমরা বারবারই তাদেরকে না করছি। এবং আমার কাছে যে প্রুফ আছে সেই প্রুফটা আপনারা দেখছেন, যারা দেখছেন তারা তো জানেন যে এই প্রুফের মাধ্যমে হচ্ছে যে তারা নিজেরাই দাবি করেছে যে তারা এই বিষয়ে তারা ভুল বুঝাবুঝি হয়েছে, আসলে এটা রাফিয়া হাসপাতালের কোনো দোষ নাই, তারা মৌখিকভাবে স্টেটমেন্ট দিয়েছেন।